আমার হচ্ছে এসিএল অপারেশন হয়েছে প্রায় তিন মাস হতে চলেছে।
আপনার সার্জনকে আপনি ফলো আপ দিয়েছিলেন, সার্জন আপনাকে কি বলছে এটা নিয়ে?
হ্যাঁ, সার্জন মূলত হচ্ছে ভাই আপনাকে সালাম দিয়েছে। আমি হচ্ছে এত দ্রুত রিকভারি করবো এটা উনি কল্পনা করতে পারেনি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একজন পেশেন্টকে রিলিজ দিব। পেশেন্টের এসিএল সার্জারি ছিল, রিকনস্ট্রাকশন সার্জারি। পেশেন্ট আমাদের এখানে কিছুদিন রিহ্যাব করেছেন। এখন তার মুখ থেকে শুনবো যে রিহ্যাবের আদ্যপান্ত সবকিছু। ভাই, আপনার নাম এবং আপনার পেশাটা একটু বলবেন প্লিজ।
জি ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ রুকনুজ্জামান রাকিব, আমার বাসা লালমনিরহাট, আর আমি স্টুডেন্ট। আর আমার হচ্ছে এসিএল অপারেশন হয়েছে প্রায় তিন মাস হতে চলেছে আজকে। কিন্তু আমার এসিএল ইনজুরির ইয়াটা হচ্ছে অনেক করুণ ছিল, যে আমি খেলতে গিয়ে আমার পায়ের লিগামেন্টটা যখন ছিঁড়ে যায়, সেটা হচ্ছে আমার পাঁচ বছর আগে। মাঝখানে খেলাধুলা করার কারণে মিনিসকাসের সমস্যা আমার হয়েছিল, মিডিয়াল মিনিসকাসে। তারপরে আমি অপারেশন করাই। অপারেশনের পর আমি বাসায় রিহ্যাব করি, প্রায় তিন সপ্তাহের মতো রিহ্যাব করি। তারপর থেকে আমার একটু হচ্ছে আমার মাসেলগুলো দেখতেছি হচ্ছে না, আমি আমার মানে নিজে যেগুলো করতেছি সেগুলোতে আমার মাসেলগুলো ফিরতেছে না। এবং তখন হচ্ছে আমি সব জায়গায় একটু ফলো আপ করা শুরু করি। তখন হচ্ছে আমি মুকিত ভাইয়ের দেখা পাই ফেসবুকে, এটা ফেসবুকের থ্রুতে। তখন আমি সরাসরি আমি লালমনিরহাট থেকে ঢাকায় চলে আসি শুধুমাত্র এই রিহ্যাব করার জন্য। তবে আসার পর এখানকার সবচেয়ে ভালো লেগেছে এনভায়রনমেন্ট, এবং মুকিত ভাই যেটা যেভাবে আমাকে ফলো আপ রেখেছিল এবং যেভাবে গাইড করেছে অ্যাজ এ মেন্টর হিসেবে, he is a best mentor আমার কাছে মনে হচ্ছে। যেহেতু হচ্ছে আমার এখন মাসেলের শেপটা চলে আসছে, আমি খুব ভয় ছিলাম, যেহেতু হচ্ছে আমি প্রফেশনাল খেলোয়াড় না, তবে হচ্ছে আমি অনেক ধরনের অ্যাথলেটের সাথে জড়িত, যেগুলো আমি আমার ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য আমি খেলাধুলা করি। সেক্ষেত্রে আমার এটা অনেক বেস্ট লাগছে যে এখানে মুকিত ভাইয়ের এসে এখানে এসে।
আমরা আপনাকে টোটাল কয়দিন ট্রিটমেন্ট দিয়েছি এখন পর্যন্ত?
আমার আমার হচ্ছে চোদ্দ দিন ট্রিটমেন্ট হয়েছে, মানে সাত দুই সপ্তাহ ট্রিটমেন্ট হয়েছে,
দুই সপ্তাহ ট্রিটমেন্ট দিতে আমরা কতদিন সময় নিয়েছি আপনার থেকে?
প্রায় দেড় মাস, দেড় মাসের একটা সময় গেছে।
দেড় মাস। ওকে, আপনি এই মুহূর্তে কেমন ফিল করছেন? আমাদের এখানে যে প্রবলেম নিয়ে আসছিলেন, প্রবলেমটি কি পুরোপুরি স্যাটিসফাই? এবং আপনার সার্জনকে আপনি ফলো আপ দিয়েছিলেন, সার্জন আপনাকে কি বলছে এটা নিয়ে?
হ্যাঁ, সার্জন মূলত হচ্ছে ভাই আপনাকে সালাম দিয়েছে যে উনি আমার কাছে এত দ্রুত আশা করেনি, যেহেতু হচ্ছে আমার এসিএল সমস্যা নিয়ে গেছিলাম, কিন্তু মিডিয়াল মেনিসকাসও আমার সমস্যাটা ধরা পড়েছে, এজন্য এটাতে একটু ভয় ছিল যে এটা কি হবে। কিন্তু আমি হচ্ছে এত দ্রুত রিকভারি করবো এটা উনি কল্পনা করতে পারেনি, এজন্য উনি হচ্ছে অনেক স্যাটিসফাই, উনি তো এখন অনেকটা হ্যাপি যে যাই হোক আলহামদুলিল্লাহ।
রাকিব ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এটা আসলে সাধারণ মানুষদের জন্য। অনেকেই ভাবে যে এসিএল রিকনস্ট্রাকশন সার্জারি পরে বাসায় নিজে নিজে সার্জনের দেখানো ব্যায়াম করে, কিংবা ইউটিউব থেকে অনেক ধরনের ব্যায়াম পাওয়া যায়, এগুলো করে তারা রিকভার হতে চায়। আপনি তো নিজে দুই মাস এক্সারসাইজ করছেন, তারপরে আপনি আমাদের কাছে দেড় মাস আসছেন, আপনার কি মনে হয় যে এই দুইটার মধ্যে পার্থক্য কি আছে না নাই?
অবশ্যই এটা তো পার্থক্য আছে। নিজে ট্রাই করেছিলাম, সেখানে আমি যতটুকু ফল পাইনি, এটা ইউটিউব দেখে বা সার্জনের পরবর্তী যে ইনস্ট্রাকশনগুলো থাকে, আর সেটা হচ্ছে একজনের আন্ডার ট্রেন করা, এটা আমার কাছে মনে হচ্ছে যে one of the best option আমার কাছে মনে হয়েছে। এই জন্য তো আমি এত দূর থেকে চলে আসছি। আর আমি মনে করি যে অপারেশনের পর খাওয়া ভুলে যেতে পারি, তবে হচ্ছে ব্যায়াম বা ফিজিওথেরাপি আন্ডারে থেকে যে ইনস্ট্রাকশনগুলো দেয় এগুলো আমি ফলো করা ভুলিনি, এই জন্য আলহামদুলিল্লাহ আমার দ্রুত রিকভারিটা হয়েছে। এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা হচ্ছে অপারেশনের পর অনেকেই যে ফেলটা করে এটার জন্য সবচেয়ে নিজেই দায়ী থাকে। সে হচ্ছে নিজে নিজে কিছু ট্রাই করতে থাকে, পরবর্তীতে কিছু যখন পায় না, এটার ফিডব্যাক ভালো পায় না, তখন সে হচ্ছে সার্জেন বা অন্য কারোর উপর দোষারোপটা করার চেষ্টা করে। আমি মনে করি একজন ফিজিওথেরাপির আন্ডারে থাকাটা বেস্ট।
দর্শক, আমরা রাকিব ভাইকে আসলে দুই সপ্তাহের প্ল্যান দিয়েছিলাম। রিহেব আসলে রেগুলার করা লাগে না। আমরা ওনাকে দুই সপ্তাহের জন্য প্রায় দেড় মাস সময় নিয়েছি। আমি হয়তো ওনার আমার প্ল্যান ছিল ওনাকে তিন সপ্তাহ দিব, এটার জন্য দুই থেকে আড়াই মাস সময় নিব, বাট উনি যেহেতু অনেক দূর থেকে আসছে, উনি স্টে করতে পারছিল না, তো আমরা দুই সপ্তাহের একটা প্ল্যান দিই এবং একটা গ্যাপে গ্যাপে ওনাকে ফলো আপে রাখি। আলহামদুলিল্লাহ উনি এখন নাইনটি পার্সেন্টের মতো রিকভার করে গেছে। ওনাকে আমরা কিছু কাজ দিয়েছি বাসায়, উনি যদি আর এক মাস কন্টিনিউ করে বাসায়, উনি ফুললি রিকভার করে স্বাভাবিক অ্যাক্টিভিটিতে ফিরে আসবে। তো আপনাদের যাদের এসিএল ইনজুরি কিংবা এসিএল রিকনস্ট্রাকশন সার্জারি হয়েছে, আপনারা নিজে নিজে বাসায় এক্সারসাইজ না করে অবশ্যই একজন ব্যাচেলার ডিগ্রি করা ফিজিওথেরাপি চিকিৎসকের অধীনে রিহেব করবেন।